হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও বেশ ভালোই রয়েছি। আজকে হচ্ছে কালী পুজো। তো কালী পুজোতে আমরা বিকেলবেলায় আমি আর সোনা ঠাকুর দেখতে বেরিয়েছি। আমার মাও যাবে, তো মা যাবে, বাপের বাড়ি যাব, তারপর মা যাবে, একসঙ্গে আমরা যাব। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এই নিয়ে আমাদের দুটো ঠাকুর, প্রথমে ঠাকুরটা আমাদের পাড়ারই, ঠিক আছে, তারপর এটা গঙ্গার ধার যেতে এই ঠাকুরটা পড়ে। তো তারপর দুটো ঠাকুর দেখলাম। তো দেখো আমরা তিনজনে এখন হেঁটে হেঁটে যাচ্ছি গঙ্গার ধারে। মা পুচুকে নিয়ে হাঁটছে আর আমি পেছনে যাচ্ছি। আর গঙ্গার ধারের দিকে যেতে এই ঠাকুরটা পড়েছে। আর এই হচ্ছে আমাদের গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটে নামতে সিঁড়ি রয়েছে এখানে। তো আজকে যেহেতু তোমার চোদ্দোটা বাতি জ্বালতে হয়, সেই জন্য তোমার অনেকেই গঙ্গার ধারে আসে প্রদীপ প্রদীপ দিতে। পাশে তোমরা ঢাকের আওয়াজ শুনতে পাবে। ওটা হচ্ছে একটা বাড়ির পুজো। বাড়ির পুজোর জন্য তোমার ওই ঘটে জল নিতে হয় না, তো ওটা গঙ্গা থেকে নিতে এসছে, ওই জন্য ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ। তো দেখো মা নামছে গঙ্গায় প্রদীপ দেবে বলে। আর প্রচণ্ড কাদা কাদা হয়ে গেছিলো, তাই আমাকে বললো তোকে নামতে হবে না, তুই দাঁড়া মেয়েকে নিয়ে, আমি গঙ্গা মানে গঙ্গায় গেলে মাথায় জল নিতে হয় তো। তো মা বললো তুই দাঁড়া ওখানে, নামতে হবে না, তুই ওপরেই দেখা, আমার মা পাতায় করে দেবে। আর এত হাওয়া দিচ্ছে, প্রদীপ তো হচ্ছে গিয়ে জ্বলছিলই না, নিভে যাচ্ছে বারবার। তো মা দেখো প্রদীপটাকে রেডি করে নিচ্ছে। আর ওই দেখো মায়ের প্রদীপ হচ্ছে গিয়ে হাওয়ায় দুলতে দুলতে মা গঙ্গার কাছে চলে যাচ্ছে। তো পুচুমানাকে বলছে ওই দেখ বাবু দিদুন প্রদীপ দিল, বেশ চলে যাচ্ছে আস্তে আস্তে। শাল পাতার মধ্যে দিয়েছে তো, মানে শোলার যে পাতাগুলো হয় ওগুলোর মধ্যে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের গঙ্গার ঘাটে না ওই রেল লাইন পেরিয়ে যেতে হয়, ওটা না ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই আসার পথে তোমাদের ওই রেল লাইনটা দেখালাম। আর এখন চলে এসেছি, এটা আমাদের বাপের বাড়ির পাড়ার পুজো। তো তখন দেখলাম মাকে মালা পরানো হচ্ছে। আমি মায়ের কাছে এসেছিলাম প্রদীপ জ্বালাতে, তো তখন দেখি মালা পরানো হচ্ছে, তখন ভাবলাম ভিডিওটা করি, বেশ ভালো লাগছে। মাকে বেলপাতা, তারপরে জবা, তারপরে নীলকণ্ঠ, সমস্ত কিছুর মালা পরানো হচ্ছে। আর
তো দেখো গঙ্গায় প্রদীপ জ্বালিয়ে আমি আমাদের বাড়িতে গেছিলাম, মানে আমার বাপের বাড়িতে, ওখানে ঘুরে টুরে তারপরে এইমাত্র বাড়ি এলাম। আর নিচে আমাদের দোতলায় না, আমি যেখানে থাকি সেখানে কালী পুজো হচ্ছে, সেজন্য মেয়েকে নিচে রেখে এলাম, ও রয়েছে, মানে আমি ঘরে প্রদীপ প্রদীপ জ্বালাবো, তারপরে আনতে যাব, ঠিক আছে। তো দেখো ঠাকুরের কাছে প্রদীপটা আমি জ্বালিয়ে গেছি রেখেছিলাম। এটা গিফটে পাওয়া প্রদীপ জানো তো, এটা হচ্ছে কিসের ঠিক জানি না আমি, তবে মিডিলে তোমার মোমবাতি গোল মতো, সেই ছটার সময় জ্বালিয়ে রেখে গেছিলাম ঠাকুরের কাছে। তো এখনো এসে দেখছি সেম ভাবে জ্বলছে এখনো, অনেকটা মানে ক্ষয় অল্প হয়েছে, অনেকটা এখনো বাকি রয়েছে। মেয়ে আসলে কি বলতো, বাপের বাড়ি থেকে মানে আমার ওর মামার বাড়ি থেকে আসতে চাইছিল না, সেই জন্য আমার লেট হলো, ওকে ভুলিয়ে ফালিয়ে আনতে হলো। আর ঘরে এসে প্রদীপ জ্বালালাম। তোমার দাদাভাই নেই, তোমার দাদাভাই হচ্ছে বাড়ি গেছে, সেই জন্য আমার একা হাতে ক্যামেরা করতে খুব প্রবলেম হচ্ছে। ফ্রন্ট ক্যামেরা করলে তখনই, আর আদারওয়াইজ কিছু দেখানো হলে আমাকে আর দেখাতে পাচ্ছি না, ঠিক আছে।
আর তোমাদের বলেছিলাম কাকিমাদের বাড়িতে পুজো হয় নিচে, আমাদের নেমন্তন্ন রয়েছে। তো এই হচ্ছে কাকিমাদের ঠাকুর, আর কাকিমা দেখো মেয়েকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
বুলটি আসেনি?
না রে, শরীর ভালো না তো।
ও
এবার তো পুজো পুরো নার্সিং হোমে কাটলো।
ও
তারপর অনেকটা রাত হয়ে গেছিলো, কাকিমা বললো তাহলে আগে প্রসাদটা খেয়ে নাও। তো তারপরে দেখো আমি কুচুমনা কিছু খাইনি, আমি খাবার নিয়ে বসে পড়েছি মায়ের ভোগ নিয়ে। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বাজি পোড়াচ্ছিলাম। আসলে বাজিগুলো আমার দাদা এনে দিয়েছে মেয়েকে, তো ও এত ভয় পাচ্ছে, ও কোনোদিন বাজি হাতে নিয়েও দেখেনি বাজিটা কী জিনিস। আমি জ্বালাচ্ছিলাম তাই আগুনগুলো ছিটে আসে, তাই ভয় পাচ্ছে। আর ওর ভয় ভাঙাতে আমি হচ্ছে কি বাজিগুলো ফাটাচ্ছিলাম। আর এই ভিডিওটা ততক্ষণে আমার মা করে দিচ্ছিল। মাকে আমি বললাম মা এইভাবে ফোনটা ধরবে, একদম নড়াবে চড়াবে না।
আয় আয়, ইঁদুর দি মামা এনে দিয়েছে বেকার ওকে, বেকার, সত্যি বেকার।
তখন মা ফোনটা ধরে দিচ্ছিল আর আমি এদিকে বাজিগুলো পোড়াচ্ছিলাম। এবার আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে ফুলঝুরি ফাটাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের একতলা নিচের উঠোনটা, এখানে একটা খাবার জলের কল আছে, এখান থেকে আমরা খাবার জল তুলি। এই উঠোনটার মধ্যে ওই জন্য বাজি পোড়াচ্ছিলাম।
তারা যাবেও না।
আর এখানে দেখো মা পুচুমনা বসে রয়েছে, আর রয়েছে তোমার এই যাদের পুজো হচ্ছে সেই কাকিমা রয়েছে, আর এই কাকুটা হচ্ছে ওপরে তিনতলায় থাকে।
পুচু চলে আয়।
সবাই বসে একসঙ্গে গল্প করছিল, আর এক সাইডে বসে আমি বাজি পোড়াচ্ছিলাম, পুচুমনাকে দেখাচ্ছিলাম যাতে ওর ভয়টা ভাঙে। শেষ পর্যন্ত কিছুই হলো না, বাজিগুলো নষ্ট হলো, ও তো পোড়ালোই না। বসে বসে আমি কটা ফুলঝুরি আর পোড়ালাম।
চাপবাজি।
তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। তো।